মোট আসমানি কিতাবের সংখ্যা 104টি। তার মধ্যে চারটি প্রধান আসমানি কিতাব, তা হল তাওরাত, জবুর, ইনজিল ও আল কোরআন। কোরআন মানবজাতির ইহকাল ও পরকাল জীবনে অত্যাবশ্যকীয় যাবতীয় বিষয় ও ঘটনাবলীর বিবরণ রয়েছে। এটা মানবজাতির অমূল্য সম্পদ। আল্লাহ তাআলা এই মর্মে ঘোষণা করেন, এ কোরআন মানবজাতির জন্য সুস্পষ্ট দলিল এবং নিশ্চিত বিশ্বাসীদের জন্য পথ নির্দেশক এবং অনুগ্রহ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মানবজাতি, তোমাদের প্রভুর থেকে তোমাদের নিকট চূড়ান্ত প্রমাণ এসেছে এবং আমি তোমাদের জন্য অতি উজ্জ্বল আলোকবর্তিতা অবতীর্ণ করেছি। এটা সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই। সূরা আল বাকারা আয়াত 2.2। আল কোরআন অনন্য মর্যাদা ও অতুলনীয় বৈশিষ্ট্য হল এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ গ্রন্থ। এটা তার চিরন্তন। আল কোরআনের অনন্য মর্যাদা ও অতুলনীয় বৈশিষ্ট্য হল এটা আল্লাহর পক্ষ থেকেই অবতীর্ণ গ্রন্থ। এটা তার চিরন্তন বাণী। এটা সত্য এবং মানুষ জাতির সত্যের দাওয়াত ও মুক্তির সন্ধান দেয়। এটা সম্পূর্ণ সত্য ও ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। এর মধ্যে কোনো সন্দেহ ও সংশয় নেই। আল কোরআন বারবার এই সত্যর কথা বলেছেন, নিজে সর্বজনীন প্রতিষ্ঠা এবং সত্যর দিকে সকলকে আহ্বান করেছেন। মানবজাতির সত্য ও ন্যায়ের পথে একত্র করার জন্য আল কোরআনের পক্ষ থেকে এই কোরআন সত্যসহ নাজিল হয়েছে। তাই কোরআনের অতীব বিশুদ্ধ নির্ভেজাল গ্রন্থ, অর্থাৎ আর এই জন্যই কোরআনকে শাশ্বত গ্রন্থ বলা হয় এবং এটাই আল্লাহর বাণী।